Lionel মেসির গোলের নৈপুণ্যে ইন্টার মায়ামি প্রতিশোধের স্বাদ পেল। লিগস কাপ ফাইনালে সিয়াটল সাউন্ডার্সের কাছে হারের পর এবার মেজর লিগ সকারে তাদের তিন এক গোলে হারিয়েছে মায়ামি। মাসের শুরুতে হওয়া ফাইনালে তিন শূন্য ব্যবধানে জয় পেয়েছিল সাউন্ডার্স। সে ম্যাচ শেষে ঘটে ঝগড়া, সেখানে লুইস সুয়ারেজ সহ তিন খেলোয়াড়কে ছয় ম্যাচ ও তিন ম্যাচ করে টুর্নামেন্ট থেকে নিষিদ্ধ করা হয়। নিষিদ্ধ থাকায় এই ম্যাচে সুয়ারেজকে পায়নি ইন্টার মায়ামি। তবে শুরু থেকেই আক্রমণাত্মক ছিল মায়ামি। ম্যাচের বারো মিনিটেই মেসির পাস থেকে ফাঁকায় থাকা জর্ডি আলবা গোল করেন। কিছুক্ষণ পর মেসির বাঁ পায়ের শট পোস্টে লেগে ফেরে। তবে বিরতির চার মিনিট আগে আলবার ক্রস হালকা স্পর্শে জালে পাঠিয়ে ব্যবধান দ্বিগুণ করেন মেসি। দ্বিতীয়ার্ধে কর্নার থেকে হেডে গোল করেন ইয়ান ফ্রে, স্কোরলাইন দাঁড়ায় তিন শূন্য। এরপর উনসত্তর মিনিটে সাউন্ডার্সের হয়ে Obed Vargas একটি গোল শোধ দেন। কিছুক্ষণ পর আবারও গোলের সুযোগ পান মেসি, তবে গোলরক্ষক স্টেফান ফ্রেই দারুণ সেভ করে তাকে গোল বঞ্চিত করেন। এই জয়ে পঞ্চম স্থানে উঠে এসেছে ইন্টার মায়ামি। শীর্ষে থাকা ফিলাডেলফিয়া থেকে তারা আট পয়েন্ট পিছিয়ে, তবে হাতে রয়েছে তিন ম্যাচ বেশি।